জন্ম মৃত্যুর আবর।
জন্মদিনের সেরা উপহার হবে তামিমের সুস্থতা, এমনটাই বলেছেন সাকিব আল হাসান। ভিডিও বার্তার পর এবার স্ট্যাটাস দিয়ে দোয়া চেয়েছেন সাকিব আল হাসান। হ্যাঁ, আমরা এমন বন্ধুত্বই তো আশা করি আমাদের জীবনে। প্রিয় বন্ধু তামিমের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সাকিব নিজেই। এরই মাধ্যমে আমরা সাকিব তামিমের মধ্যে যে দ্বন্দ্বটা, যে দ্বন্দ্ব আমরা মনে করতাম, সে দ্বন্দ্ব তামিমের সাকিবের মধ্যে অবসান ঘটুক, এটাই আমরা চাই। শুধু সাকিব নয়, তামিমের জন্য পুরো দেশবাসী দোয়া চেয়েছেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। পুরো বিশ্বের ক্রিকেটারদের সবার একটাই চাওয়া, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক প্রিয় কলিজাওয়ালা খান। সর্বোপরি আমাদের একটাই চাওয়া, তামিম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আল্লাহ তাআলা যেন তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক, এটাই আমাদের চাওয়া।
জন্ম হবে তোমার আবার দেখা পাবো কখন কে জানে, দূরে যাও সরে যাও রেখে যাও কিছু স্মৃতি তোমার আমার।